গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে গড়ে তোলার সিদ্ধান্তের পর সরকারের অভ্যন্তরে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে, পরবর্তী প্রধানমন্ত্রী কোথায় থাকবেন? দীর্ঘ ১৬ বছরের নানা বিতর্কিত অধ্যায়ের দলিল যেমন গুম, খুন, পিলখানা হত্যাকাণ্ড, আয়নাঘর ও ভোট কারচুপির নথি এই জাদুঘরে সংরক্ষিত থাকবে। গণ অভ্যুত্থানের পর ৫ আগস্টে বিক্ষুব্ধ জনতার আক্রমণে ক্ষতিগ্রস্ত গণভবনকে জাদুঘরে রূপান্তরের সিদ্ধান্ত নেওয়া হয় গত সেপ্টেম্বরে। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ে গত এক বছর ধরে নানা সম্ভাব্য স্থান বা গণভবনের বিকল্প নিয়ে আলোচনা চললেও এখনও পর্যন্ত কোনো স্থায়ী সিদ্ধান্তের ইঙ্গিত মেলেনি।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
নতুন প্রধানমন্ত্রীর জন্য স্থায়ী আবাস নির্ধারণে একটি বিশেষ কমিটিও গঠন করা হয়েছিল। তাছাড়া স্থায়ী আবাসের জন্য প্রাথমিকভাবে কয়েকটি প্রস্তাব এসেছিল, কিন্তু সেগুলো থমকে যায়। প্রথম দিকে যমুনা ভবন অথবা হেয়ার রোডের দুটি বাংলোকে একত্র করে নতুন প্রধানমন্ত্রীর বাসভবন তৈরির প্রস্তাব ওঠে। পরে জাতীয় সংসদের স্পিকার ও ডেপুটি স্পিকারের সরকারি বাড়ি একীভূত করার ধারণাও আলোচনায় আসে। লুই আইকানের নকশার সীমাবদ্ধতা এবং নতুন আবাস বরাদ্দের জটিলতায় এই প্রস্তাবগুলো কার্যত থমকে যায়। সবচেয়ে বড় বাধা হিসেবে দেখা দিয়েছে বাজেট সংকট। ২০২৫-২৬ অর্থবছরে এডিপি বা বার্ষিক উন্নয়ন কর্মসূচি প্রধানমন্ত্রীর নতুন বাসভবন নিয়ে কোনো প্রকল্প রাখা হয়নি, ফলে দ্রুত কাজ শুরুর সম্ভাবনাও ক্ষীণ। বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অফিস ও বাসভবন হিসেবে অবস্থান করছেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। গণপূর্ত মন্ত্রণালয় জানিয়েছে, ভবিষ্যৎ সরকারই চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেবে নতুন প্রধানমন্ত্রীর সরকারি আবাস কোথায় হবে। বিষয়টি এখনও পর্যন্ত ঘূর্ণায়মান অজানা সমীকরণের গোলকধাঁধায়। সানজিদা আফরিন সোনিয়া, Nagorik Protidin.